আমরা আজ করেছিলাম যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ আপনার দ্রুত গতিতে উন্নতি করছে। আমাদের উন্নতি অনেকে পছন্দ করে নাই, আমাদের বন্ধু প্রতিমা অনেকে পছন্দ করেন নাই যে বাংলাদেশ আমার আমাদের থেকে ভালো করে ফেলতেছে। বিশেষ করে উন্নত যারা দেশ তারা পছন্দ করে নাই, তাই তারা বিভিন্ন রকম এনজিওর মাধ্যমে সহায়তা। আমি একসময় এই জন্যে সরকারকে বলেছিলাম যে এনজিও সহায়তা দেয় দেড়শো দুইশো মিলিয়ন, ওগুলো সব বাদ দিয়ে দেন, বন্ধ করে দেন, কারণ ওরা এর ভিতর দিয়ে শয়তানি করে, এগুলো বন্ধ করে দেন, আমরাই এই টাকা জোগাড় করবো না। কারণ এইটা একটা আমার ধারণা ছিল যে দেশ যেহেতু উন্নতি করতেছে তাহলে আমাদের কিছু শত্রু জোগাড় হচ্ছে, যে কারণ উন্নতি দেখতে চায় না, বিশেষ করে মুসলমান দেশ, কোনো মুসলমান দেশ উন্নতি করুক এরা কেউ পছন্দ করে না। তো সেইটা আমাদের ধারণাই ছিল। আর আমাদের এইটাও ধারণা ছিল যে আমাদের এইখানে নিয়ে কেউ ঝামেলা করতে পারে। এই জন্য আমি একটা, আমি ফরেন মিনিস্টার থাকা অবস্থায় তিনটি স্ট্র্যাটেজি দিয়েছিলাম। একটা ইকোনমিক ডিপ্লোমেসি দেশের উন্নয়নের জন্য, আরেকটি পাবলিক ডিপ্লোমেসি আমরা কি করছি না করছি দুনিয়াকে জানানোর জন্য, ওইটা help to help our my economic diplomacy. R third যেটা, সেইটা আমি এমফেসিস দিয়েছিলাম রিজনাল পিস এন্ড স্টেবিলিটি। এবং এইটার কারণটা হলো আমি এইটা করলে পরে আমার এই প্রক্সি যুদ্ধ থেকে আমি দূরে থাকবো। আমি এটা জাপানকেও বলেছি, ইন্দোনেশিয়াকে বলেছি, সাউথ কোরিয়াকে বলেছি, তোমরা ধনী দেশ, জাপান তোমরা ধনী দেশ, কিন্তু যদি আমাদের অঞ্চলে এশিয়া প্যাসিফিকে কোনো যুদ্ধ টুদ্ধ শুরু হয় তোমাদেরও বারোটা, আমাদের তো বারোটা বাজবেই, তোমাদেরও বারোটা বাজবে। এবং they agreed to it, they agreed to it. এবং এই জন্যই আমি রিজিওনাল পিস এন্ড স্টেবিলিটি এটা ভারতকেও বলেছি, কিন্তু এইটারে অনেকে অনেকভাবে ইন্টারপ্রিটেট করেছেন। আমি বলেছি যে Sheikh Hasina হচ্ছে স্টেবিলিটির একটি প্রতিভূ, আর হচ্ছে গিয়ে সে মৌলবাদ না, সে হচ্ছে একটা কি বলবো নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ সরকার ব্যবস্থা, সবার সব নাগরিক সমান, এই ধরনের চিন্তা ভাবনার লোক আমাদের দরকার। যাই হোক, আমরা কিছু টের পেয়েছি, কিন্তু এইভাবে যে একটা আন্দোলন করে ফেলে দিবে সেটা কখনো কল্পনা তো আসেনি। টেরটা পেয়েছি যে আমরা উন্নতি করে ফেলতেছি, এইটা অনেকের মনে শান্তি পায় নাই। তারা প্রায় আমরা যখন উন্নতির কথা বলতাম যে doing better than last many years, আমি যেমন একটা তথ্য দিয়ে বললাম যে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল, এই পনেরো বছরে আমাদের গড় জিডিপির প্রবৃদ্ধি ছিল তিন দশমিক দুই, আর Sheikh হাসিনার সময় এসে ছয় দশমিক ছয় গড় জিডিপির প্রবৃদ্ধি, মানে ডাবল থেকে বেশি। ওগুলো শুনলে অন্যরা, আমি দেখেছি যে বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এরা খুব বলে যে এত উন্নতি হয়ে যাচ্ছে, এটা এই দেশটাকে ঠিক আটকানো যাবে না, তোমাদের তো আটকানো, মানে কথার মধ্যে একটা কি আছে যে তোমাদের তো আটকানো যাবে না। তারপর ইউএন আমাদের বললো তোমরা you are a model of economic development, Wall Street Journal বললো যে Bangladesh is a standard bearer of the South.
ওই ওদের ভয় যে তোমাদের আটকানো, তোমাদের দারিদ্র কমে যাচ্ছে, তোমরা আমার আমাদের এখন সাহায্য চাইবে না, মানে এটা একটা ওদের রীতিমতো একটা ভয়, তাদের চাকরি চলে যাবে। হ্যাঁ, তাদের যদি ওখানে ঝামেলা টামেলা থাকে তাহলে চাকরিও থাকে, কিন্তু তখন তাদের কি হবে? এইটা একটা টের পেয়েছিলাম আমরা যে আমরা উন্নতি তাড়াতাড়ি করে ফেলতেছি, সেই জন্যে একটা সমস্যা। আর বাকি যেহেতু আমাদের দেশের দুর্বলতা ছিল, করাপশন ছিল, ওইগুলো আমরা টের পেয়েছি। এবং এটা কিসের জন্য নেত্রী যেমন বললেন জিরো টলারেন্স, দুদুকে উপরে মোর রিএনফোর্স করতে চাইলেন, কিন্তু আনফর্চুনেটলি আমাদের অ্যাকশনগুলো সেই রকমের। প্রথমত আমরা প্রচার বিমুখ ছিলাম, আর দ্বিতীয়ত আমরা সেই ধরনের অনেক ক্ষেত্রে অ্যাকশন নেই নাই, বিভিন্ন সামাজিক কারণে অ্যাকশন সেই রকম নেওয়া হয়নি, এটা স্বীকার করতেই হবে।
রাইট।
সে গিয়ে ইউনূসের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং ছিল, আর আমরা বহু বছর এই আওয়ামী লীগ সরকার, এই Sheikh Hasina ইউনূসকে অনেক অনেক রকম সাপোর্ট দিয়ে বিশ্বের মধ্যে নাম আনেছেন। এই ইউনূসের প্রোগ্রামের জন্য Sheikh Hasina নাইনটিন নাইনটি সিক্সে তার সম্মেলনে আসেন, তাকে অনেক উচ্চ উচ্চাসনে অধিষ্ঠিত। শুধু সেই না, তারপরে এই Sheikh Hasina আপনার একটি গ্রামীণ অ্যাম্বাসেডার্স গ্রুপ তৈরি করেন। তখন আনোয়ার করিম চৌধুরী সাহেব আমাদের পিআর ছিলেন, তার মাধ্যমে প্রায় সাতাত্তরটা দেশের friendship friendship club for Grameen তৈরি করেন। Sheikh Hasina কে এত তুঙ্গে তুলেছেন, তার একটা বিশেষ সুনাম ছিল এবং বাংলাদেশ সরকার সবসময় তার জন্য তাকে প্রশংসা করত। কিন্তু দুঃখের বিষয়, তাই ন্যাচারালি তার গিভেন his PR এবং নেম ব্র্যান্ড, দেশবাসী এবং আমিও আশা করেছিলাম যে maybe he will come up with a different view point. Awami League এই কোর্টের বিরুদ্ধে না, আমরাও চাইছিলাম রেশনালাইজেশন, কিন্তু আমাদের অতি উৎসাহী কিছু লয়ার্স এবং কোর্টের মধ্যে দিয়ে দিলেন। তখন কোর্ট এর জন্য সরকার অপেক্ষা করলো যে কোর্টে যখন অ্যাপিল, সরকারই অ্যাপিল করেছে যে এই কোটা সিস্টেম রেশনালাইজেশনে। আমি তখন একটা আমার কলামে আমি লিখেছিলাম যে আমেরিকাতে আমাকে যখন যখন আমার দল এই কোর্টের কথা দেখ বলছে যে কোর্ট যেহেতু দিয়েছে, কোর্টের টাইম পর্যন্ত অপেক্ষা করেন, আমরা অ্যাপিল করেছি, তখন আমরা এটা রেশনালাইজ। আমি তখন একটা কিসে আমার ওয়েবসাইটে লিখেছিলাম, তখন ওয়েবসাইট মেনটেন করতাম, লিখেছিলাম যে আমেরিকাতে স্লেভারি প্রায় চারশো বছর আপনার কোর্ট এবং জাজরা স্লেভারির পক্ষে মতামত দিয়েছে। আর আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে আব্রাহাম লিঙ্কন যখন এটাকে ব্যান করে দিলেন স্লেভারি, তারপরে কোর্ট কোনোদিন আপনার স্লেভারির পক্ষে রায় দেয়নি। তাই বলেছিলাম this is a political decision, এটা কোর্টের জন্য আমাদের অপেক্ষা করার দরকার নাই, আমরা যত মন মানসিকতাভাবে চাই এই কোটা সিস্টেমের রেশনালাইজেশন, সুতরাং we should have a political decision. কিন্তু তখন আমাকে বলা হলো যে না না না, কোর্টে যখন আমরা অ্যাপিল করেছি অপেক্ষা করেন, সপ্তাহখানেক অপেক্ষা করুন, তখন আমরা তখন এইটা বাদ হয়ে যাবে। তো একটা সাধারণ একটা ইস্যু ছিল, কিন্তু এই ইস্যুর ভিতরে যে কি রকমের ষড়যন্ত্র ছিল, এই যে মেটিকুলাস ডিজাইন, আমাদের এটা কপ চিন্তা আসেনি। আর আওয়ামী লীগ কোনো ষড়যন্ত্রে কখনো চিন্তা করে না, তারা তো দেশের উন্নয়ন নিয়ে ব্যস্ত থাকে। সুতরাং কে কি ষড়যন্ত্র করলো ওগুলোর ধারে কাছে চিন্তা ভাবনাতেই থাকে নাই। সেই জন্য বোধহয় সরকার তখন যারা ছিলেন তারা চিন্তা ভাবনা করেন না। এটা খুবই দুঃখজনক যে আমরা সেই জন্য একটা সাজানো গুজানো দেশ ধ্বংস করে দিচ্ছি। বর্তমানে আমি আশা করেছিলাম যখন প্রফেসর ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, গিভেন his name brand, আশা করেছিলাম যে উনি অনেক ভালো কাজ করবেন, মানুষের প্রত্যাশা পূরণ করবেন। আর আমি ওনার লোকজনকে বলেও ছিলাম যে দেশটাকে যদি টিকে রাখতে হয় তো ইউনিটিটা খুব দরকার, দেশে ইউনিটিটা খুব দরকার। আমি এই জন্য ওনাকে সাজেশন করেছিলাম যে আপনি নেলসন ম্যান্ডেলার মতো এই divided South Africa, black and হোয়াইটের ডিভাইডেড, সেখানে তারা কি সুন্দরভাবে ট্রুথ কমিশন বের করলো, করে দেশটাকে টিকিয়ে রেখেছে, সম্মানের সাথে টিকিয়ে রেখেছে। তো কিন্তু তিনি সেই পথে না গিয়ে তিনি হিংসা, বিদ্বেষ, ভিন্ডিকটিভনেস আর নিজের স্বার্থগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়লেন। এটা আমরা খুব শকড হয়েছি, কারণ আমি ওনার সাথে অনেকদিন ওনাকে সাহায্য করেছি, ওনাকে হেল্প করেছি। উনি আমাদের দেশের একটা গর্ব ছিলেন বলে আমরা ইয়ে করতাম। কিন্তু I am very disappointed, ওনার যে পারফরমেন্স, এইটা বলতে হবে যে তলানি, দেশটাকে তলানিতে নিয়ে যাচ্ছে। এটাই দূরত্ব হলো যে আমেরিকা কিছু জিনিস টিনিস চেয়েছিল, আর নেত্রী তখন বলেছিলেন যে আমি আমার সেন্ট মার্টিন এই বিদেশিদের দেব না, হ্যাঁ, এই সেইগুলো তারা যখন জানছে, আর তারা তখন আমাদের খুব প্রেশার দিচ্ছিল যে তোমরা অস্ত্র কিনো। তা আমাদের পলিসি ছিল যে দেখো, আমরা প্রথম আমাদের লোকগুলোকে দুবেলা ভাত খাওয়াতে চাই, আমাদের লোকরে এই একটা ডিসেন্ট লাইফ দিতে চাই। এইটা করার পরে আমরা তোমাদের অস্ত্র টস্ত্র, আমাদের কোনো শত্রু নাই, আমরা কেন অস্ত্র কিনবো? তো ওরা তখন বারবার বলেছিল যে না, তোমরা অস্ত্র কিনো কারণ তোমরা উন্নতি করতেছো, তোমরা উন্নতি করতেছো, তারপরে তোমাদের you have to protect, তোমাদের এই বিরাট সমুদ্র তোমরা সংগ্রহ করেছো, এগুলো প্রোটেক্ট করার জন্য। হ্যাঁ, তারা আমাদের পঁচিশটা গানবোট দেয় আমেরিকা থেকে, তারা এগুলো নিয়ে আমাদের খুব প্রেশার দিচ্ছিল। কিন্তু তাদের অস্ত্র কিনতে গেলে আরেক সমস্যা, প্রথমত দাম বেশি, দ্বিতীয়ত স্পেয়ার পার্টস কিনতে গেলে দাম কয়েক গুণ বাড়ে। আর আরেকটা দুটো আইন করলো তারা, যে অস্ত্র কেনার আগে দুটো কন্ট্রাক্ট সই করতে হবে। একটি হচ্ছে জিসোমিয়া, সেটি হচ্ছে যে আমি যে আমেরিকা থেকে যে অস্ত্র কিনবো সেটা কোথায় রাখবো, এই টেকনোলজি আমরা কাউকে বলতে পারবো না, আর ওইটা যেখানে রাখবো অন্য কোনো দেশের কোনো অস্ত্র আমরা কিনেছি কিনা তার পুরো তথ্য তাদের জানাতে হবে, কোন কোন দেশের অস্ত্র আমরা কি ধরনের জিনিস কিনেছি এটা জানাতে হবে, ডিসক্লোজার করতে হবে, কারণ তারা দেখতেই যায় ওটা কাউকে বলতে পারবো না। তো এইটা আমাদের কাছে খুব খটকা ছিল যে আমি কি কোথায় কোথায় কি রাখছি, কি কিনেছি কোত্থেকে, সব তাকে বলতে হবে। হ্যাঁ, আমরা তো আর মিথ্যা বলতে পারি না, সেই কারণে আমরা ওটা সই করি নাই। আর আমরা তাদের বলছিলাম, আর তাদের দামও বেশি এই। আর তারপরে আমরা একটা এক্সাম্পল দেখলাম পাকিস্তান, পাকিস্তানের এই কিসের ইমরান খান কয়েক বিলিয়ন ডলার আমেরিকাকে দিলেন এই বিমান কেনার জন্য, যুদ্ধ বিমান কেনা, কিন্তু ওরা ডেলিভারি করেনি। হ্যাঁ, টাকাটা খেয়ে ফেলেছে যুদ্ধ কেনায়। তা আমাদের এটা একটা খটকা ছিল যে আগে বুঝি যে বিষয়টা কি। তো আমরা এই জন্য ওই এগ্রিমেন্ট সই করিনি। তারপরে তারা আমাদের বলল আপনার এই যে কিসের আইইএসএ, ওটাতে আমাদের কোনো আপত্তি ছিল না। এশিয়া স্পেসিফিক ইকোনমিক যে ফোরামটা, আমাদের তো কোনো আপত্তি নেই, কারণ এখানে চারটি ইস্যু ছিল, চারটিতে আমাদের কোনো, একটা হলো আপনার এই মানি লন্ডারিং কমানো, একটি হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আর একটা I T sector development, I T সেক্টরে এই ডাটা ম্যানেজমেন্ট। তো সেখানে আমাদের প্রশ্ন ছিল, তারা সেই প্রশ্ন আমাদের কখনো উত্তর দেয়নি। হ্যাঁ, but otherwise we are agreeable to that. আমরা এশিয়া স্পেসিফিক যে যে যেটা করলো সেইটাতে তারা আমাদের অফিসিয়ালি বলে নাই কখনো যে আসো জয়েন করো। হ্যাঁ, তো ইন্ডিয়া জয়েন করেছে, কিসের জাপান জয়েন করেছে, অস্ট্রেলিয়া জয়েন করে, আমাদের কিন্তু রিকোয়েস্ট এজ সাচ করেনি কখনো। আমরা তখন তাদের মতো মতো করেই আমরা একটা নিজেদেরই ইন্ডো স্পেসিফিক পলিসি তৈরি করে সবাই পছন্দ করেছে। ওখানে একমাত্র যেটা আমরা এডিশন করেছি, তাদের থেকেই সব ছিল, একটা এডিশন করেছি ইনক্লুসিভিটি, যে সবার জন্য আমরা এই সাগরটাকে ইউজ করতে দেব, সবার জন্যে, সবার মঙ্গলের জন্যে। হ্যাঁ, কাউকে আমরা বাদ দেব না। হ্যাঁ, ওরাও বাদ দেওয়ার কথা বলে নাই, কিন্তু ওরা ইনক্লুসিভিটিটা স্পেল আউট করে নাই, তা আমরা ইনক্লুসিভিটি স্পেল আউট করেছি। সেই সব আমেরিকার সাথে আমাদের বহুপাক্ষিক সম্পর্ক ছিল, সব ব্যাপারেই তারা আমাদের সাথে কাজ করতেছে। It's not that আমরা বিরাট ফারাক হয়েছিল এমন না, কিন্তু যে তারা কিছু এডিশনাল অ্যাডভান্টেজ, এগুলো মাইনর এডিশনাল অ্যাডভান্টেজ চেয়েছিল, কয়েকটি ব্যক্তিগত অ্যাডভান্টেজ, সেগুলো আমরা তখন মানে আমরা ওই গ্রহণ করিনি, কারণ এগুলো তারা দেয় না, আমরা রিসিপ্রোসিটিতে বিশ্বাস করি, সেই জন্য আমরা সেই ধরনের কি দেইনি। But otherwise we have a very good relationship with them. এর ভিতরে ভিতরে যে কনস্পিরেসি করছে ওইটা আমাদের মাথার মধ্যে আসেনি। যেহেতু ওনার একটা গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনাল ছিল, সেই জন্য আশা আমি আশা করেছিলাম যে কোনো বাঙালি লোক দেশের মঙ্গল চায়, কিন্তু যে দেশের তিনি মঙ্গল চান না, আমি তো সেটা বিশ্বাস করিনি।
হ্যাঁ, যাই হোক, সেটা আমার ধারণা ছিল, but we were I am really disappointed, কারণ আমি ওনার এইসব দেখলাম যে দেশে দেশটা শেষ করে দিচ্ছেন এবং এই দেশটা শেষ করতে আমরা দিতে পারি না, কারণ এটা আমাদেরও দেশ।